এগুলো হচ্ছে কালো হয়ে গেছে একদিনের ভিতরে। যখন নিয়ে আসছিলাম তখন কিন্তু এরকম সবুজ সবুজ ছিল, আর এক রাতের ভিতরে দেখেন কিরকম কালো কালো হয়ে গেছে। ভিতরে একটা কলা ভাঙলে কিন্তু বুঝতে পারবেন যে নষ্ট হয়ে গেছে। আমি একটা কলা একটু ভেঙে দেখাই। আমরা যা খাই টাকা দিয়ে কিনে সবকিছু কিন্তু ভেজাল জিনিস। দেখেন উপর দিয়ে কিন্তু কিরকম দেখাচ্ছে, আর ভিতরটা দেখেন খুলে দেখাচ্ছি। এগুলো কেন হয় জানেন? ফরমালিন অতিরিক্ত বেশি দেয়, সেজন্য কিন্তু এই জিনিসগুলো হয়ে যায়। আগে আমরা ছোটকালে দেখতাম আমাদের বাড়ির আশেপাশে কিন্তু সর্পি কলা গাছ অনেক ছিল। তো সেখান থেকে আমরা যখন ছোট ছিলাম, কলা যখন পাকতো, আমার বাবা কিন্তু কলা আগে থেকে পারতেন না। সে কলাগুলো গাছে প্রথম যে কলাটা, সে কলাটা দেখতেন একটু লাল হতো, তারপরে কিন্তু সে কলাটা সোয়েটার সহ পেরে নামাইতেন। কলার যে একটা গ্যারান ছিল, সেই গ্যারান কোথায় গেল? দেখতে পান কোনো কলাতে এমন কোনো গ্যারান আজ পর্যন্ত পেয়েছেন? পাবেন না। কলাতে কিন্তু প্রচুর পরিমাণ আয়রন থাকে, আমরা কিন্তু কম বেশি সবাই জানি, কারণ কলা কিন্তু অনেকেই খায়, বাচ্চারা কিন্তু বেশি অংশ ভালোবাসে কলা খেতে, আমরা নিজেরাও কিন্তু খাই। টাকা দিয়ে কিনে যদি আমরা এসব জিনিসগুলো খাই একদিনের ভিতরে, তারপর আবার দাম কিন্তু কম না, দাম কিন্তু সেই তুলনায় কিন্তু অনেক, তারপরে কিন্তু আমরা এগুলো খাই। একটা কলা ছুরি যখন বাবা পারতেন তখন কিন্তু আশেপাশের মানুষও গ্যারান শুনতে পেতেন, এত সুন্দর গ্যারান, কোথায় সে গ্যারান? গ্যারানের কোনো আকার বাকার এখন পর্যন্ত পাইনি। যা খাবেন এখন বর্তমানে যা খাবেন সবকিছুতেই ভেজাল, ভেজাল ছাড়া কোনো জিনিস আমরা খাই না। শাক সবজি থেকে ধরে সবকিছুতেই ভেজাল। আগে কিন্তু আমরা সবকিছু দেশি জিনিস খাইতাম, এখন কোথায় পাবেন সেই দেশি জিনিস? সবকিছুতেই আপনারা হাইব্রিড, এমনকি ফরমালিন, সেসব ছাড়া কোনো জিনিস নেই। যাই খাবেন সবই ভেজাল। আমরা নিজেরাও কিন্তু এসব খেয়ে খেয়ে ভেজালে পরিণত হই। আজ আমাদের এই সমস্যা, কাল আমাদের এই সমস্যা, আজ বাচ্চার এটা, কাল ওটা, কি জন্য হয়? আমরা এই যে কিনে কিনে খাই, টাকা দিয়ে খাই, তারপর কিন্তু ভেজাল জিনিস আমরা খাই। কোনো জিনিস এখন আর ভেজাল ছাড়া পাবেন না, সবকিছুতেই ভেজাল। তারপরে কিন্তু বাঁচতে হবে, খাইতে হবে, না খেলে তো আমরা বাঁচবো না। তো বাঁচার জন্য কি করতে হবে? আমাদের কিনে কিনে খাইতে হবে, খেয়ে আমাদের বেঁচে থাকতে হবে। এক বছরের টমেটো আর এক বছর কিনে খাই 250 টাকা কেজি।
রান্না করে দেখবেন, খেয়ে দেখবেন কোনো স্বাদ আছে কিনা। তারপরে দাম কিন্তু কম না, অনেক কিন্তু দাম। তো যাই করি না কেন আমরা সবকিছু ভেজালের মধ্যে জড়িয়ে থাকি, ভেজাল জিনিসে আমরা করি, ভেজাল জিনিসে আমরা খাই। যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন কেমন হলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।